ডক্টর apjabdulkalam বলতেন যে স্বপ্ন সেটা নয় যেটা আমরা ঘুমিয়ে ঘুমিয়ে দেখি, স্বপ্ন তো সেটা যেটা আমাদেরকে ঘুমোতে দেয় না। কালাম স্যার ৫টি এমন কথা বলেছিলেন যেটি আপনার জীবনকে পরিবর্তন করার জন্য যথেষ্ট। আপনি লাইফের যে অবস্থাতেই থাকুন না কেন, এই ৫টি কথা আপনার ব্রেন এবং মাইন্ডকে রিপ্রোগ্রাম করার জন্য যথেষ্ট। সকালে ঘুম থেকে ওঠার পর এই ৫টি কথা নিজেকে বলুন এবং তারপর দেখুন ম্যাজিক। চলুন জেনে নেই সেই ৫টি কথা কি কি। সকালে ঘুম থেকে ওঠার পর আপনি নিজেকে বলুন যে আমি সব থেকে বেস্ট। আমি সব থেকে বেস্ট মানে পৃথিবীর কোনো ব্যক্তিরই সাথে আপনার তুলনা হয় না। একটি দীর্ঘ শ্বাস নিয়ে নিজেকে বলুন আমি সব থেকে বেস্ট। এবার আপনি হয়তো ভাবছেন আমি সব থেকে বেস্ট কিভাবে হতে পারি? আমার থেকেও তো কত ভালো ভালো লোক রয়েছে এই পৃথিবীতে, আমি তো তাদের সামনে কিছুই না। ওয়েল, আপনার অ্যাকশানস ডিপেন্ড করে আপনার চিন্তা ভাবনার উপর, অর্থাৎ আপনার কর্ম নির্ভর করে এই বিষয়টির উপর আপনি কি ভাবেন এবং আপনি কি বিশ্বাস করেন। তো আপনাকে এটা বিশ্বাস করতে হবে যে আপনি সবথেকে বেস্ট। যদি আপনি প্রতিদিন সকালবেলা ঘুম থেকে ওঠার পর নিজেকে এটি বলেন যে আমি সবথেকে বেস্ট, তো এই কথাটি, এই ইনফরমেশানটি সাবকনশাস মাইন্ডে পৌঁছে যায় আর একটা সময় অবশ্যই আসবে যখন আপনি সবথেকে বেস্ট হয়ে যাবেন। দ্বিতীয় কথা, এটিকে প্রতিদিন সকালে ঘুম থেকে ওঠার পর আপনাকে নিজেকে বলতে হবে যে আমি এটি করতে পারবো। প্রতিটি মানুষের জীবনে এমন কিছু স্বপ্ন থাকে, কিন্তু প্রবলেম হলো এই যে 70% লোকেরাই তাদের স্বপ্নকে পূরণ করতে পারে না। আর তাদের এই স্বপ্ন পূরণ না হওয়ার সবথেকে বড় কারণ হলো এই যে তারা নিজের উপর বিশ্বাস রাখতে পারে না। তো আপনি এই ভুলটি করবেন না, নিজের উপর বিশ্বাস রাখুন এবং প্রতিদিন ঘুম থেকে ওঠার পর নিজেকে বলুন যে আমি এটি করতে পারবো। তৃতীয় কথা, যে নিজেকে বলুন ঈশ্বর সবসময় আমার সাথে আছে। যখনই মানুষের সাথে কোনো খারাপ ঘটনা ঘটে তখন ব্যক্তির মুখ থেকে একটাই কথা বেরিয়ে আসে যে এটা আমার সাথেই কেন হলো, ঈশ্বর আমার সাথেই কেন এমন করলো। দেখুন, আপনি ঈশ্বরের উপর বিশ্বাস রাখুন। আপনি কিভাবে ভেবে নিলেন ঈশ্বর কারুর সাথে খারাপ করবে? ঈশ্বর আমাদের সাথে যা করে তাতে কারো না কারোর মঙ্গল অবশ্যই হয়। হতে পারে সেই মঙ্গল কোনো কোনো বার আমাদের জন্যে হয় না, কিন্তু আমাদের কারণে অন্য কারোর তো ভালো হয়। এই জন্যই ঈশ্বরের উপর সবসময় বিশ্বাস রাখুন এবং নিজেকে বলুন যে ঈশ্বর সবসময় আমার সাথে আছে। চতুর্থ কথা, যা আপনাকে নিজেকে বলতে হবে যে আমি একজন উইনার। পৃথিবীর অর্ধেকের বেশি লোক কোনো না কোনো জিনিসে হেরে গেছে, আর যখন এরা হেরে যায় তখন নিজেকে একজন লুজার মনে করে, কিন্তু তারা নিজেকে একবারও বলে না যে আমি উইনার। কিন্তু একবার বলে তো দেখুন যে আপনি জয়ী। যখনই আপনি নিজেকে এই কথাটি বলবেন, দেখবেন তখন আপনার অ্যাকশানসগুলি উইনারের মতো হয়ে যাবে।
তাহলে একবার ভেবে দেখুন যে যদি আপনার অ্যাকশানস উইনারের মতো হয়ে যায়, তাহলে আপনাকে কি কেউ হারাতে পারবে? পঞ্চম কথা যে আপনাকে নিজেকে বলতে হবে তা হলো, আজকের এই দিনটি আমার দিন। গতকাল অবধি যা হয়েছে তা হয়ে গেছে, কিন্তু আজকের এই দিনটি কেবলমাত্র আমার, আর আজকের এই দিনটিকে জীবনের সবথেকে বেস্ট দিন বানাবো। যদি আজও আপনি সেগুলিকেই করেন যা গতকাল অবধি করেছেন, তাহলে আজও আপনি ততটুকুই পাবেন যতটুকু গতকাল পেয়েছেন। আপনার সাকসেস নির্ভর করে এই বিষয়টির উপর যে আপনি প্রতিদিন কি কি করছেন, কিভাবে নিজের সময়টিকে কাজে লাগাচ্ছেন, যে কাজগুলিকে আপনি করছেন সেগুলিকে কতটা ভালোভাবে করছেন। তো প্রতিদিন সকালে ঘুম থেকে ওঠার পর নিজেকে বলুন যে আজকের এই দিনটি কেবলমাত্র আমার, আর আমি এই দিনটিকে আমার জীবনের সবথেকে বেস্ট দিন বানাবো। চলুন এই ৫টি কথাকে আমরা আর একবার রিভাইজ করে নিই, যা প্রতিদিন সকালে ঘুম থেকে ওঠার পর আপনাকে বলতে হবে। নাম্বার 1, আমি সব থেকে বেস্ট। নাম্বার 2, আমি এটি করতে পারবো, আমার কাছে এই কাজটি অসম্ভব নয়। নাম্বার 3, ঈশ্বর সবসময় আমার সাথে আছে। নাম্বার 4, আমি একজন উইনার। এবং নাম্বার 5, আজকের দিনটি আমার দিন। এই ৫টি কথাকে প্রতিদিন সকালে বলুন এবং সারাদিন মনে রাখুন, তারপর দেখুন ম্যাজিক।